Jibon Darpon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমরা এসেছি এখানে। ধীর লয়ে গড়ে উঠছে একটি কমিউনিটি, যার নাম বাংলাদেশি কমিউনিটি। আমরা হব ইউনাইটেড। পুরো আমেরিকায় আমরা থাকব এক সুতোয় বাঁধা। কমিউনিটির একের দুঃখে আমরা হব দুঃখী, অন্যের সুখে হব সুখী। কেউ কষ্টে পড়লে আমরা সবাই মিলে পাশে দাঁড়াবো, এক সুরে কথা বলবো। আমরা স্বপ্ন দেখব, আমরা জয় করব। আমাদের স্বার্থে আমরা একসাথে স্পিক আপ করব। কমিউনিটির একজনের বিপদে পাশে দাঁড়াবো সবাই, একের কল্যাণে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। কমিউনিটির জন্য আমরা হব অতন্দ্র প্রহরী। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা গড়ে তুলব Bangladeshi Professionals ডট কম, যা হবে পঞ্চাশটি স্টেটের বাংলাদেশি কমিউনিটির সেতুবন্ধন। উত্তর আমেরিকায় বসবাস করা বাংলাদেশি কমিউনিটির কল্যাণই হবে আমাদের এই Jibon Darpon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। তাই আমাদের কল্যাণে Bangladeshi Professionals ডট কমে রেজিস্ট্রেশন করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন ও কমিউনিটির পাশে থাকুন। Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.
আমরা সবাই বিভিন্ন সময়ে নানা রকম কমন কিংবা কমপ্লেক্স ডিজিজ সাফার করি, কখনো কখনো মারাত্মক অসুস্থ হয়ে পড়ি। কিছু কিছু ডিজিজ আছে যা আমাদের শরীরে লেগেই থাকে, যেমন কোল্ড, ডায়াবেটিক, স্টমাক প্রবলেম ইত্যাদি। এগুলো বেশিরভাগ পুরোপুরি সারিয়ে তোলা সম্ভব না, তবে তা কন্ট্রোলে রাখা যায়। অনেক ক্ষেত্রে আমরা নিজেরাই এসব ডিজিজের জন্য মেডিসিন নিয়ে থাকি। মেডিসিন নেওয়া প্রয়োজন কিনা তাও ঠিক করি আমরা নিজেরাই, অথচ আমরা সবাই ডাক্তার নই। রোগ ব্যাধি হলে মেডিসিন খাওয়া দরকার কিনা অথবা কি মেডিসিন খেতে হবে তা ঠিক করবেন একজন ডক্টর, একজন এক্সপেরিয়েন্স ও কোয়ালিফাইড ডক্টর, আমি আপনি নই। ডিয়ার ভিউয়ার্স, Jibon Darpon অনুষ্ঠানে আজকের পর্বে আমরা আলোচনা করব আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে, সেটা হচ্ছে ডাক্তারের অ্যাডভাইস ফলো করা কেন ইম্পর্টেন্ট।
জীবন দর্পন অনুষ্ঠানে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। নিউ ইয়র্ক থেকে Sheikh Enamul Kabir Lulu ও আর আমার সঙ্গে রয়েছেন।
আমি ফাহমিদা লিনা, আশা করছি অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে আপনাদেরকে সাথেই পাবো।
এটা অবশ্যই সোশ্যাল মিডিয়ার যুগ। সোশ্যাল মিডিয়া আমাদের সবার জীবনে প্রভাব ফেলছে। প্রতিনিয়ত এত বেশি ইনফরমেশন আসছে তার কোনো ঠিক ঠিকানা নেই, যেন তথ্যের সাগর। এই সাগরে নানা সময় আসে হেলথ সংক্রান্ত নানা কথাও, কেউ কেউ হয়তো তা গ্রহণও করেন। আজকে আমাদের প্রশ্ন, সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া ভুল গল্প বা ভুল প্রেসক্রিপশনে নিজের এবং পরিবারের কোনো ক্ষতি করছেন না তো? সোশ্যাল মিডিয়ায় পাওয়া প্রেসক্রিপশন অনুসরণ করে মেডিসিন খেলে বিপদ ঘটতে পারে, তা কি কখনো ভেবেছেন? সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক ডাক্তারের প্রেসক্রিপশন পেয়ে সে মেডিসিন নিজেদের এবং অন্যদের জন্য সাজেশন হিসেবে গ্রহণ করে থাকি, কিন্তু সবার জন্য সব মেডিসিন সমভাবে কাজ করে না, বরং সাইড এফেক্ট দেখা দিতে পারে। এতে পেশেন্টের জন্য বিপদের কারণও হয়ে দাঁড়ায়। দেখুন, ব্যক্তিগত আঘাত বা অ্যাক্সিডেন্টের রেজাল্ট প্রায় সময় ধ্বংসাত্মক বা ভয়াবহ হয়, যা ভিকটিমের জীবন পরিবর্তন করে দিতে পারে। এ কারণে আহত ব্যক্তির চিকিৎসার জন্য দ্রুতই ডাক্তারের হেল্প নেওয়া উচিত। প্রায়ই এ ধরনের আঘাতগুলোর জন্য কেবলমাত্র তাৎক্ষণিক চিকিৎসা করা হয় না, বরং তাদের সম্পূর্ণ সুস্থতা নিশ্চিত করার জন্য এক্সট্রা কেয়ারের প্রয়োজন হয়। ডাক্তারের অ্যাডভাইস ফলো করলে এটি সহজ হয় এবং সম্ভব হয়। ট্রিটমেন্টের ক্ষেত্রে ডক্টরের অ্যাডভাইস ফলো করা বা মেনে চলা কেন জরুরি তা নিয়েই মূলত আজকের আলোচনা।
মিস্টার কবির, আজকের আধুনিক বিশ্বে সবকিছুই হাতে নাগালেই থাকে, তারপরও ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ মেনে চলা এত জরুরি মনে করছেন কেন?
Thanks Lina, আপনাকে সুন্দর প্রশ্ন করবার জন্যে। দেখুন, খুব সংক্ষেপে যদি বলি তাহলে বলবো, মানুষের জীবনে হেলদি লাইফ মেনটেন করতে হলে ট্রিটমেন্ট অত্যন্ত জরুরি। ডিজিজ হলে ট্রিটমেন্ট নেওয়া ছাড়া কিওর করা সম্ভব নয়। এই ট্রিটমেন্ট দেবেন একজন কোয়ালিফাইড ও এক্সপেরিয়েন্স ডক্টর। তিনিই জানবেন কোন ডিজিজের জন্য কোন মেডিসিন প্রয়োজন, সেটা কিভাবে বা কোন নিয়মে খেতে হবে। তিনিই সবচেয়ে ভালো জানবেন কতদিন মেডিসিন খেতে হবে, কতটুকু বা কতগুলো মেডিসিন খেতে হবে। এরকম বহু কারণে প্রফেশনাল ডাক্তারের অ্যাডভাইস খুবই ইম্পর্টেন্ট। এখানে দুটি বিষয়, ট্রিটমেন্টের ক্ষেত্রে যেমন ডাক্তার দেখানো জরুরি, তেমনি তার অ্যাডভাইস মেনে চলাও জরুরি। আর এই ডাক্তার দেখানো এবং ডাক্তারের পরামর্শ গ্রহণ খুব জরুরি কেন, তা আমরা কয়েকটি ভাগে ভাগ করে দেখাতে পারি এখানে। যেমন ধরুন, নাম্বার এক, ডাক্তার একজন এক্সপার্ট ব্যক্তি। ডাক্তাররাই কোয়ালিফাইড এবং এক্সপার্ট। তারা ডাক্তারি প্র্যাকটিস করার জন্যে এবং তা থেকে আয় করার জন্যে, অর্থাৎ মানুষের ট্রিটমেন্ট করার জন্যে বছরের পর বছর লেখাপড়া করেন এবং ট্রেনিং নেন। তারা জানেন অ্যাক্সিডেন্ট ট্রিটমেন্টের জন্য কি প্রয়োজন, তারা জানেন কোন পেশেন্টের জন্য কি ট্রিটমেন্ট দিতে হবে, কার অপারেশন প্রয়োজন। এ কারণেই তারা লাইসেন্স পান। এমন প্রফেশনাল ডাক্তার ছাড়া অন্য কারো কাছ থেকে অ্যাডভাইস নেওয়া ঠিক না। নাম্বার দুই, জটিলতা এড়ানো। কোনো ডিজিজ ধরা পড়লে বা কোনো অ্যাক্সিডেন্টের পর ডাক্তারের পরামর্শ দেন যে আঘাত বা ডিজিজ যেন আরও খারাপ না হয়। এতে ইফেক্টেড এরিয়া ক্লিনিং, ব্যান্ডেজ পরিবর্তন, মেডিসিন খাওয়ার সময় নির্দিষ্ট করে খাবার বা মেডিসিন এড়িয়ে চলা, আরও অনেক বিষয়ে অ্যাডভাইস থাকতেই পারে। এগুলো ডাক্তাররাই দিয়ে থাকেন এবং তারাই দেন। নাম্বার তিন, মেডিসিন খাওয়ার ভুলেও ডিজিজ বাড়ে কমে। মেডিসিন খাওয়ার সঠিক নিয়ম বেশিরভাগ সাধারণ মানুষের জানার কথা নয়, জানেও না। সঠিক নিয়মে মেডিসিন না খেলে এর ট্রিটমেন্টের ব্যাঘাত ঘটে। এই মেডিসিনের কার্যকারিতা বেশি পাওয়া যায় অথবা কম পাওয়া যায়। আবার অনেক সময় রিয়াকশনও দেখা দিতে পারে, অথবা একটা রোগ সারাতে গিয়ে আরেকটা রোগের জন্ম হতে পারে। এক্ষেত্রে ডাক্তারের অ্যাডভাইস মতো যদি মেডিসিন খাওয়ানো হয় তাহলে এই সমস্যা দেখা দেবে না। সঠিক নিয়মে মেডিসিন খেলে ভালো রেজাল্ট পাওয়া যাবে, আর এটাই স্বাভাবিক।
কোঅর্ডিনেট করা। চিকিৎসা ক্ষেত্রে কোঅর্ডিনেশন খুবই জরুরি। ডাক্তার পেশেন্টের ট্রিটমেন্টের জন্য একটি চিকিৎসা পরিকল্পনা করেন, সে অনুসারে তিনি মেডিসিন দেন, প্রয়োজনীয় ব্যবস্থাপত্র লেখেন। তা থেকে একজন পেশেন্ট জানতে পারেন তার জন্য কি কাজ করতে হবে এবং কি করা যাবে না, কি খাওয়া যাবে কি না, কিসের রিয়াকশন কি হবে তাও ডাক্তার বলে দেন বা লিখে দেন। অ্যাটলিস্ট তিনি ভার্বালি বলে দেন। এগুলো করা হয় পেশেন্টের বেটার ট্রিটমেন্টের জন্য, পেশেন্ট যাতে দ্রুত কিওর হন সেজন্য। এই পরিকল্পনাকে আপনি যদি মেনে চলেন তবে ডাক্তারের সঙ্গে কোঅর্ডিনেট করা হলো, এর ফলও দ্রুত পাওয়া সম্ভব হবে, পেশেন্ট দ্রুত সুস্থ হবেন। এর বিপরীত করলে উল্টো ফল পেতে হবে, কোনো সন্দেহ নেই তাতে। দীর্ঘমেয়াদী ফলাফল উন্নতকরণ। একজন প্রফেশনাল ফিজিশিয়ানের অ্যাডভাইস শুনলে রোগ ব্যাধি থেকে সবচেয়ে ভালো রিকভারি সম্ভব। যারা ডাক্তারের অ্যাডভাইস ফলো করতে ব্যর্থ হন বা ফলো করেন না, তাদের রিকভারি অতটা দ্রুত বা কার্যকর হবে না, এটা বলা যায়। অর্থাৎ যে ব্যক্তি ডাক্তারি অ্যাডভাইস ফলো করলেন আর যিনি করলেন না, তাদের দুজনের রিকভারি একই রকম দ্রুত হবে না, তারা একই রকম ফল পাবেন না। ছয়, নথিভুক্ত মেডিকেল রেকর্ড। আপনি যখন একজন ডাক্তারকে দেখান, সেটা হতে পারে দুর্ঘটনা বা আঘাত যে কোনো বিষয়, তখন ডাক্তার নোট নেন এবং সাধারণ মেডিকেল রেকর্ড করেন। এগুলো পরে আপনি কোর্টে ওই অ্যাক্সিডেন্টের বিষয়ে কোনো সু করলে তার ফেভারে আপনার ডিমান্ডের ব্যাকআপ করার জন্য কোর্টে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ডাক্তার দেখানো এবং তার অ্যাডভাইস নেওয়া শুধুমাত্র ডিজিজ কিওর করার জন্য নয়, বরং আপনার অ্যাক্সিডেন্টের ক্ষতিপূরণ পাওয়ার বেলায়ও পজিটিভ রোল প্লে করে। আইন আদালতেও এই ডাক্তারি অ্যাডভাইস ইম্পর্ট্যান্ট।
ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে লড়াই, ক্ষতিপূরণ নিয়ে ইন্স্যুরেন্সের সাথে আর্গুমেন্ট হলে তা সমাধান করার ক্ষেত্রে একজন ডাক্তারের অ্যাডভাইস কাজে লাগে। ডাক্তারের প্রেসক্রিপশন অনুসরণ করে এই ক্ল্যাশের অবসান ঘটানো যায়।
ডিয়ার ভিউয়ার্স, ছোট্ট একটি বিরতি দিচ্ছি, কোথাও যাবেন না প্লিজ, আমাদের সাথেই থাকবেন।
Solvierntech New York এর একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.
আবারও স্বাগত জীবন দর্পন অনুষ্ঠানে, আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দারুণ আলোচনা শুনলাম। আমরা জানতাম যে ডাক্তারের পরামর্শ মেনে ট্রিটমেন্ট কন্টিনিউ করাটাই জরুরি, কিন্তু ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও ডক্টর যে রোল প্লে করেন এটার কিন্তু ধারণা খুব একটা ক্লিয়ার ছিল না।
আচ্ছা, এমনটি কি আমরা বহুবার শুনিনি যে লিনা, ডাক্তার সাহেব আমার পেইনটা এখনো আছে, কিংবা ডাক্তার আপনি আমাকে মেডিসিন দিয়েছেন কিন্তু আমার সেই প্রবলেমগুলো এখনো হচ্ছে, ওই ডাক্তারের কাছে যাবেন না, তিনি আমার অসুখ সারাতে পারেননি। এমন ঘটনা আমরা অহরহ শুনছি, এমন ঘটনা আমরা অনেক সময় দেখি এবং শুনি। অনেক ব্যক্তি আছেন যারা ফিজিশিয়ানের কাছে গেছেন কিন্তু যে হেলথ প্রবলেম নিয়ে গেছেন তা পুরোটা কিওর হয়নি, এখনো তিনি সেই প্রবলেমগুলো ফেস করছেন।
এটি সবাইকে হতাশ করে এবং দূরের বা কাছের প্রিয়জন সবাই কনসার্ন হয়ে পড়েন। প্রশ্ন ওঠে, স্পেশালিস্ট ডক্টর কিন্তু ডিজিজ কিওর হচ্ছে না কেন? ডাক্তারের দুর্নামও ছড়ায়। এই সমস্যা কেন তৈরি হয়েছে তার সদুত্তর মিলবে কয়েকটি কোয়েশ্চেনের অ্যান্সার খুঁজলে। যে পেশেন্টের প্রবলেম তার কাছে জানা যেতে পারে কখন প্রবলেম স্টার্ট হয়েছে, ডাক্তার কি প্রেসক্রাইব করলেন, কতদিন ডাক্তারের অ্যাডভাইস ফলো করেছেন, এক্সেট্রা। এইসব কোয়েশ্চেনের অ্যান্সারে যা জানা যায় তা হলো, কয়েকদিন পর তিনি বা তারা মেডিসিন বন্ধ করে দেন, অ্যাডভাইস মতো এক্সারসাইজ করা হয়নি বা বন্ধ করা হয়েছে, অ্যাডভাইস অনুযায়ী ডায়েট ফলো করা হয়নি, ডাক্তারকে কোনো ফলো আপ করা হয়নি, পেশেন্ট আরও কোনো ডাক্তারের অ্যাডভাইস ফলো করেছিলেন। শুধু তাই নয়, রিলেটিভস এবং ফ্রেন্ডস যারা ডাক্তার নন তাদেরও অ্যাডভাইস তিনি ফলো করেছেন। এসব রিলেটিভস বা ফ্রেন্ডস ডাক্তার না হলেও ডাক্তারের মতো তারা সবকিছু জানার দাবি করেন।
একটা কথা আমাদের মনে রাখতে হবে, সেটা হলো ডাক্তারি প্রফেশন অনলি প্রফেশন যেখানে মানুষ মানুষের সাথে লেনদেন করে। একজন ডাক্তার ওয়ার্কিং লাইফ শুরু করার আগে কঠোর পরিশ্রম করেন, তাকে অনেক স্যাক্রিফাইস করতে হয়। ফিজিশিয়ান আপনার হেলথ প্রবলেমে আপনাকে সাহায্য করার জন্যেই তার মেডিকেল সেন্স ব্যবহার করেন। তারা আপনার ব্যথা অনুভব করতে পারেন এবং আপনাকে পসিবল সব উপায়ে সাহায্য করতে চান। কিন্তু আপনার এই ট্রিটমেন্ট নেয়ার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ডিটারমিনেশন প্রয়োজন। প্লিজ তাদের অ্যাডভাইস মেনে চলুন, প্রেসক্রিপশন ফলো করে মেডিসিন খান, অ্যাডভাইস অনুযায়ী এক্সারসাইজ করুন, আপনার জন্য প্ল্যানিং অনুযায়ী ফুড লিস্ট বা সিস্টেম ফলো করুন, ফিক্সড ডেটে ফলো আপ করার জন্য ফিজিশিয়ানের কাছে যান। একটি পজিটিভ মেন্টালিটি রাখুন যে you have a good hand. Medicine হোক বা সার্জারি হোক, পজিটিভ রেজাল্ট পেতে একটু টাইম লাগবে, এই যা।
মনে রাখতে হবে, মডার্ন অনেক টেকনোলজি ও কমিউনিকেশন সিস্টেমের কারণে আপনি যদি গুগল সার্চ দিয়ে নিজেই ট্রিটমেন্ট শুরু করেন, তাহলে এও মনে রাখুন গুগল কিন্তু আপনাকে পার্সোনালি চেনে না। সে আপনাকে টাচ করতে পারবে না, আপনাকে দেখতে পারবে না এবং আপনার সঠিক প্রবলেম ফাইন্ড আউট করতে পারবে না। তার নর্মাল সেন্সের কারণে ট্র্যাক হারাবেন না। আপনি স্পেশাল অ্যান্ড ইউনিক। সো আপনার হেলথের বিষয়ে ফিজিশিয়ানের অ্যাডভাইস শুনুন, তার কথা মেনে চলুন।
বলা হয় ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, কেন এই নিষেধাজ্ঞা, একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, ফিজিক্যাল প্রবলেমে বা সিকনেসে যার তার অ্যাডভাইস না নিয়ে একজন ফিজিশিয়ানের অ্যাডভাইস নেওয়াই ভালো। তিনি যে কোনো ডাক্তার, যেমন জেনারেল ফিজিশিয়ান বা স্পেশালিস্ট, যেই হন না কেন, মনে রাখবেন প্রবলেম যত ছোটই হোক, ডাক্তার ছাড়া অন্য কারো কাছে অ্যাডভাইস নেওয়া, কখনোই মেডিসিন কিনে খাওয়া এটা একেবারেই ঠিক না। মনে রাখতে হবে প্রতিটি অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে এক এক ধরনের রিয়াকশন হয়। আমাদের অনেক রকম ভুল মেডিসিন খাওয়ার কারণে নানা রকমের রিয়াকশন দেখা দিতে পারে, এমনকি মৃত্যু হতে পারে। ভুল ডোজ বা ডেট এক্সপায়ার্ড মেডিসিনও একই সমস্যা দেখা দিতে পারে। এমন হতে পারে বাসাবাড়িতে মেডিসিন রয়েছে যা ডেট এক্সপায়ার করেছে অনেক আগেই, খেয়াল না করে যদি সেই মেডিসিনটি খেয়ে ফেলেন তাহলে অনেক ধরনের বিপদ হতে পারে।
এবারে তাহলে একটু জানতে চাচ্ছি, ডাক্তারের কাছ থেকে একটি ভালো ট্রিটমেন্ট পেতে হলে একজন পেশেন্টের করণীয় কিছু আছে কি?
ওয়েল, আমাদের পেশেন্ট হিসেবে সচেতন থাকা খুবই জরুরি। যেমন যে কোনো সমস্যার জন্য আপনাকে প্রথমেই আপনার প্রাইমারি কেয়ার ফিজিশিয়ানের কাছে যেতে হবে। তার অ্যাডভাইস নেওয়ার পাশাপাশি আপনার প্রবলেম অনুযায়ী স্পেশালিস্ট ডক্টরকেও দেখাতে হবে। আর এই প্রসঙ্গে ডিটেল বলতে গেলে বলতে হয়, ধরুন এরকম হতে পারে,
হাড়ের সমস্যা হলে অর্থোপেডিক্স ডাক্তারকে দেখাতে হয়, এটা কম বেশি সবাই জানি। যেটা হয়তো জানি না সেটা হলো অর্থোপেডিক্স ভেতরেও আলাদা আলাদা স্পেশালিটি আছে। কেউ হয়তো ফুট স্পেশালিস্ট, আবার কেউ হয়তো নি বা হাঁটু স্পেশালিস্ট, কেউ আছে হ্যান্ড স্পেশালিস্ট, আবার কেউ বা আছেন শোল্ডার স্পেশালিস্ট। আপনাকেই বুঝতে হবে আপনার সমস্যা কোথায় এবং আপনার কোন ধরনের স্পেশালিস্ট প্রয়োজন। প্রয়োজনে স্পেশালিস্ট বাছাই করার ক্ষেত্রে আপনার প্রাইমারি কেয়ার ফিজিশিয়ানের অ্যাডভাইস নিন। তার সাথে সময় নিয়ে আলোচনা করুন আপনার কনসার্নগুলো নিয়ে। মেক শিওর করুন আপনি আপনার ডাক্তারকে বিশ্বাস করতে পারছেন এবং তার সাথে পেশেন্ট এবং ডাক্তারের মাঝে একটি কানেকশন তৈরি করতে পারছেন। এমনটি যদি না হয় সেক্ষেত্রে অন্য আরেকজন ফিজিশিয়ান বাছাই করতে পারেন যে কিনা আপনার সমস্যার প্রতি এমপ্যাথেটিক থাকবে এবং ধৈর্য নিয়ে আপনার সমস্যাগুলো শুনবে।
তবে আবার এটাও মনে রাখা জরুরি, পেশেন্ট হিসেবে আপনার যেমন সচেতন থাকা জরুরি, ঠিক তেমনি আপনার হেলথ কেয়ার প্রফেশনালদের পরামর্শ মেনে চলা এবং তাদের এক্সপার্টিসের প্রতি সম্মান দেখানো খুব ইম্পর্টেন্ট। এটা একটা ফ্যাক্টর বটে এবং সময় সেটাই ডিমান্ড করে। এই নিবেদনটুকু রেখে বলতে চাই, আজ আর কথা বাড়াবো না। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, এই কামনায় আমি Sheikh Enamul Kabir Lulu.
আমি ফাহমিদা লিনা আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
Solvierntech New York এর একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot kabir at Solvierntech dot com.